চরিত্র কি বাংলাদেশের কোনো মেম্বারের পাওয়া যাবে? ওপরের গুলো নাই বা বললাম। এ বাজান গো আমার, সমাজে শুধুমাত্র বলে গরিব দুঃখীর কাজ করতে চায়, গরিবের বন্ধু হতে চায়, জনসেবা করার সুযোগ দেন। আসলে মূল কথা তা না, ওদের স্লোগান হলো একটা বার আমার জীবনের উন্নয়ন করার সুযোগ দেন। আপনার কতটুকু উন্নয়ন হবে জানি না, আমার জীবনের উন্নয়ন করতে চাই, কথা বলে ঠিক কিনা? এই জন্য যে লোকের সাইকেল কেনার টাকা নাই, সেই লোক এখন মোটর সাইকেল নিয়ে ঘরে, দামি গাড়িতে ঘরে, ঢাকা শহরে বাড়ি বানায়, কথা বলেন ঠিক কিনা? দেশের বাজে বারোটা, ওদের হয় ভুঁড়ি মোটা। দেশের বাজে বারোটা, ওদের হয় ভুঁড়ি মোটা। এ দেশের ওরাই নেতা, এ দেশের ওরাই হতা, সত্য কথা নাই বলিবার। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার, নেই কো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়ে যাবি মই, এই আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই, কথা বলেন ঠিক কিনা? যত দশ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। আল্লাহর কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য হাসতে হাসতে মরতে রাজি কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর। হাত টান টান করে তোলেন, হাত নামাইবেন না, হাত টান টান করে তোলেন। আমি আগেই বললাম, আগেই বললাম, আপনারা মাথায় ঢুকাইলেন না। হাত তোলেন, হাত তোলেন। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হইতেছে? বিরক্ত হইতেছেন? হযরত আবু বকরের কথা বলতেছে, এরপরে হযরত ওমরের কথা বলবো, এরপরে হযরত আলী, তারপরে হযরত ওসমান, তারপরে ওই যে দুই শ্রেণীর মানুষের মুখোশ উন্মোচন। যদি ঘন্টা দেড়েক সময় লাগে দেবেন? এক ঘন্টা তো দেবেন নাকি বলেন? হাত টান টান করে তোলেন, টান টান করে তোলেন। লিল্লাহে তাকবীর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা